পরিবেশ রক্ষার্থে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। গাছ লাগাতে উদ্বুদ্ধ করার পাশাপাশি এর বিভিন্ন সমস্যা ও তার প্রতিকার নিয়ে নিয়মিত আয়োজন আমার বাগানে আপনাকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। ঘৃতকুমারী, বৈজ্ঞানিক নাম অ্যালোভেরা, ইংরেজিতে বলে মেডিসিনাল অ্যালো অথবা বার্ন প্লান্ট। যদিও অ্যালোভেরা গাছটির বৈজ্ঞানিক নাম, কিন্তু আমাদের দেশে এ নামে এটি বহুল পরিচিত। এটি একটি রসালো উদ্ভিদ প্রজাতি। এটি অ্যালো পরিবারের একটি উদ্ভিদ। অনেক ভেষজ গুণসম্পন্ন এই গাছটির আদিনিবাস আফ্রিকার মরুভূমি অঞ্চল ও মাদাগাস্কার। ঘৃতকুমারীতে রয়েছে বিশ রকমের খনিজ। মানবদেহের জন্য প্রয়োজনীয় বাইশটি অ্যামাইনো অ্যাসিড এতে বিদ্যমান। এছাড়াও vitamin A, B one, B two, B six, B twelve, C এবং ই রয়েছে। ঘৃতকুমারী বহুজীবী ভেষজ উদ্ভিদ। তবে আজকে আমি এর ভেষজ গুণ সম্পর্কে আলোচনা করব না। ঘৃতকুমারীর ভেষজ গুণাগুণ বিষয়ক আমার অন্য একটি ভিডিও আছে, আপনারা চাইলে উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। অ্যালোভেরার কয়েকটি উল্লেখযোগ্য প্রজাতি, এর জন্য কোন ধরনের মাটি ভালো, বাসাবাড়িতে আপনি কিভাবে এর পরিচর্যা করবেন, বালাই ব্যবস্থাপনা ইত্যাদি আজকের আলোচ্য বিষয়। অ্যালোভেরার প্রায় দুইশো পঞ্চাশটি প্রজাতি রয়েছে। এর মাঝে কয়েকটি উল্লেখযোগ্য প্রজাতি হচ্ছে,
Aloe capitata var. Quartziticola, Aloe ciliaris, Aloe vera, Aloe x principis, Arabian aloe, Barbados aloe, Cape aloe, Cape speckled aloe, Coral aloe, Crosby's prolific, Fan aloe, Golden toothed aloe, Malagasy tree aloe, Mountain aloe, Red aloe, Sand aloe, Short leaf aloe, Snake aloe, Soap aloe, Spiral aloe, Sunset aloe, Tilt head aloe, Torch aloe, Torch plant, Tree aloe, Van Balen's aloe.
এই সকল প্রজাতির মধ্যে চারটিতে ভেষজ গুণাগুণ রয়েছে। অ্যালোভেরা বারবাডেন্সিস প্রজাতিটি সর্বাধিক চাষ করে উত্তর আফ্রিকার আদিবাসীরা। আমাদের দেশে যে প্রজাতিটি সবচেয়ে বেশি চাষ করা হয় এর নাম অ্যালোভেরা, যাকে বাংলায় বলা হয় ঘৃতকুমারী। ঘৃতকুমারী দেখতে অনেকটা আনারস গাছের মতো। এর পাতাগুলো পুরু, দুধারে করাতের মতো কাঁটাযুক্ত থাকে। পাতাগুলো যদি কাটি তাহলে দেখুন ভিতরে লালার মতো পিচ্ছিল শ্বাস থাকে। জেলির মতো এই অংশটুকুই ব্যবহার করা হয়। জাতভেদে ঘৃতকুমারীর আকারের পার্থক্য লক্ষ্য করা যায়। কিছু তিন ফুট পর্যন্ত লম্বা হয়, আবার কিছু দেড় থেকে দুই ফুট পর্যন্ত লম্বা হয়। স্বাদের ক্ষেত্রেও কিছু জাত বেশি তিতে এবং কিছু অল্প তিতে হয়ে থাকে। বাসায় চাষ করার জন্য এমন ছোট জাতের গাছই বেশি উপযোগী। সব রকম মাটিতে ঘৃতকুমারীর চাষ সম্ভব, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে গাছের বৃদ্ধি ভালো হয়। টবে চাষের ক্ষেত্রে দুই ভাগ দোআঁশ মাটি, এক ভাগ বালি ও এক ভাগ শুকনো গোবর বা কম্পোস্ট সারের মিশ্রণে মাটি তৈরি করতে হবে। এটি যেহেতু মরু অঞ্চলের গাছ, তাই এতে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। টবে লাগালে সপ্তাহে একবার পানি দিলেই যথেষ্ট। গাছের গোড়ায় যাতে জল না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। জলাবদ্ধতা এটি একদম পছন্দ করে না, এতে গাছ মারা যেতে পারে। সাধারণত শিকড় থেকে গজানো শাখার সাহায্যে এই গাছের বংশবৃদ্ধি হয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক শাখা বের হয়েছে, এগুলোকে বলা হয় পাপস। এগুলোর সাহায্যেই সাধারণত ঘৃতকুমারীর বংশবৃদ্ধি করা হয়। এখানে দেখুন আমি কিছু পাপস তুলে আলাদা টবে লাগিয়েছি। আপনি চাইলে বীজ থেকেও এর চারা উৎপাদন করতে পারবেন। গ্রীষ্মের সময় এর ফল হয়। ফল থেকে যে বীজ হয় তা অঙ্কুরোদ্গমের মাধ্যমে আপনি নতুন চারা তৈরি করতে পারেন। বছরের যে কোনো সময় ঘৃতকুমারী চারা লাগানো যায়, তবে জুন বা আষাঢ় মাসের শুরুতে গাছ লাগালে তা বাড়ে সবচেয়ে তাড়াতাড়ি। ঘৃতকুমারীতে সাধারণত কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না। রাসায়নিক সারের পরিবর্তে খৈল, পাতা পচা কম্পোস্ট সার বা শুকনো গোবর ব্যবহার করতে হবে। যদি গাছের বৃদ্ধি ভালো না হয় তাহলে ছয় মাস পর পর সামান্য পরিমাণে ইউরিয়া সার দিতে পারেন। ঘৃতকুমারী গাছে সাধারণত কোনো পোকামাকড় দেখা যায় না, তবে মাঝে মাঝে ছাত্রা পোকা, জাপ পোকা, লাল মাকড় ইত্যাদির আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে ছাই ছিটিয়ে দিলে উপকার পাবেন। ঘৃতকুমারী গাছের প্রধান সমস্যা পাতার দাগ রোগ। শীতকালে এ রোগ কম থাকে, কিন্তু শীত শেষে ফাল্গুন মাসে এ রোগের প্রকোপ বেড়ে যায় এবং পাতার ব্যাপক ক্ষতি হয়। এই রোগের আক্রমণে পাতার অগ্রভাগে আলপিনের মাথার মতো ক্ষুদ্র এক বিন্দুর মতো দাগ পড়ে, সেখান থেকে আঠার মতো কষ বের হয়। ওই আঠা শুকিয়ে বাদামি দাগের সৃষ্টি করে। এভাবে আক্রান্ত গাছের পাতায় ধীরে ধীরে দাগ বড় হতে থাকে এবং দাগের সংখ্যাও বাড়তে থাকে। এটি ব্যাকটেরিয়া জনিত রোগ, তাই ছত্রাকনাশক প্রয়োগে তেমন ফল পাওয়া যায় না। এই রোগ থেকে প্রতিকার পেতে পনেরো দিন পর পর চুন পানিতে গুলে স্প্রে করতে হবে। ঘৃতকুমারী গাছে আর একটা রোগ দেখা যায়, তা হচ্ছে গোড়া পচা রোগ।
এ রোগে গাছের গোড়া পচে গাছ মারা যায়। বর্ষাকালে ও গাছের গোড়ায় পানি জমে থাকলে বা ভেজা থাকলে গোড়া পচা রোগ হয়। ছত্রাকনাশক স্প্রে করলে এ রোগের হাত থেকে নিস্তার পাওয়া যায়। ঘৃতকুমারী সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখানে আমার ছবির উপর ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।